একটি জীবন বাঁচানোর আকুতি। দয়া করে ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না অথবা ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আমাদের চাঁদপুর গ্রাম ডক্টর হবিবুর রহমানের ছেলে আমার চাচ্চু আব্দুল আজিজ প্রায় এক বছর ধরে মরণব্যাধি cancer এর সাথে লড়াই করছে। এখন পর্যন্ত তার শরীরে 12টি কেমোথেরাপি দেওয়া হয়েছে। আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন এক বছরের এই যুদ্ধে একজন মানুষ ও তার পরিবার কতটা শারীরিক ও মানসিক এবং অর্থনৈতিকভাবে ভেঙে পড়তে পারে। 2024 সালের জুন মাসে বগুড়া পপুলার ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা নিরীক্ষা করতে গেলে আব্দুল আজিজের শরীরে মালদর বা ক্লন নামক cancer এর উপস্থিতি নিশ্চিত হন। পরবর্তীতে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক আফজাল হোসাইনের পরামর্শ অনুযায়ী 12টি কেমোথেরাপি নেন আব্দুল আজিজ। তবে এতেও সফল না হওয়ায় ওই চিকিৎসক বর্তমানে তাকে অরাল রিহাইড্রেশন ও ইনজেকশন থেরাপি দিচ্ছেন। একই সঙ্গে চিকিৎসকরা তাদের জানিয়েছেন, পরিপাকতন্ত্রে cancer পুনরায় ছড়িয়ে পড়ছে, অতি দ্রুততার সঙ্গে তাকে দেশের বাইরে নেওয়া প্রয়োজন। চিকিৎসকের এই পরামর্শ অনুযায়ী ভারতে নিয়ে ক্লন cancer এর চিকিৎসা করতে প্রয়োজন অন্তত 25 লাখ টাকা, যা ওই পরিবারের পক্ষে আদৌ সম্ভব নয়। এদিকে একমাত্র ছেলে সন্তানকে মরণব্যাধি cancer এর হাত থেকে বাঁচাতে বাবা হবিবুর রহমান ইতিমধ্যে 10-12 লাখ টাকা ব্যয় করেছেন। আব্দুল আজিজের পরিবার একমাত্র সন্তানের জীবন বাঁচাতে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে এখন সকলের সহযোগিতা প্রার্থী। এই বয়সে যেখানে স্বপ্ন দেখা উচিত, জীবন গড়ার কথা ভাবা উচিত, সেখানে আব্দুল আজিজ আজ মৃত্যুর সাথে প্রতিদিন লড়াই করছে। আমি আমার চাচ্চু আব্দুল আজিজকে একটা কথা বলতে চাই। আল্লাহ তার প্রিয় বান্দাদের অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন, আর আমার জানা মতো আপনি আমাদের সবার প্রিয় মানুষ, আর আপনি হচ্ছেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তিনি ওনার রহমত দিয়ে আপনাকে সুস্থতা দান করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সর্বোত্তম শেফা দানকারী। একটু ধৈর্য ধরুন, মালিককে ডাকুন, দেখবেন আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আপনাকে সুস্থতা দান করবেন ইনশাল্লাহ।
আমাদের ছোট্ট একটা সহযোগিতা হয়তো তার জন্য নতুন জীবনের দুয়ার খুলে দিতে পারে। আপনাদের কাছে হৃদয় থেকে অনুরোধ, যার যার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ান। আপনার দেওয়া সামান্য টাকাও আব্দুল আজিজের জীবন বাঁচানোর উসিলা হতে পারে, সেটাও হতে পারে তার নতুন জীবনের শুরু। আর যদি আর্থিকভাবে সহায়তা করতে না পারেন, তবুও অনুরোধ করব এই পোস্টটি অন্তত একবার শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা পোস্টটি কারো চোখে পড়বে, যিনি আব্দুল আজিজের জন্য কিছু করতে পারবেন। সহযোগিতার তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট video ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দয়া করে সবাই একটু যে যেরকমভাবে পারেন হেল্প করবেন, এটা আমার অনুরোধ রইল। আসুন একজন তরুণ প্রাণের পাশে দাঁড়াই। আব্দুল আজিজ চাচ্চু যেন আমার আবার হাসতে পারে, স্বপ্ন দেখতে পারে। আমাদের এই ক্ষুদ্র সহানুভূতিতেই তার জীবনের আলো জ্বলতে পারে। হে পালনকর্তা, হে মালিক, আপনি আমাদের সবার প্রিয় মানুষটাকে তাড়াতাড়ি সুস্থতার সাথে নেক হায়াতে তাইয়্যিবা দান করুন। আমিন।